পুরো চিত্রটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি পুরো চিত্র আমি যদি একটু বড় করে দেখানোর চেষ্টা করি ফায়ার সার্ভিসের গাড়িগুলো কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু এখানে পৌঁছতে পারেনি ইতিমধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে এখানে শুধুমাত্র ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস কর্মীরাই নয় আশেপাশে যারা বসবাস করেন যাদের বাড়িঘর পুড়ে নেই তারাও কিন্তু মূলত তাও কিন্তু মূলত এখানে এসে সহযোগিতা করছেন সেই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ঠিক আগে আমি দেখানোর চেষ্টা করছিলাম কিছুক্ষণ আগে এখানে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন তাই বিধায় আমরা কিন্তু এই জায়গাটিতে এখনো অবস্থান করছি আমরা ঠিক একতলা এবং কি দুতলার মাঝামাঝি জায়গা অবস্থান করেছি কারণ ছাদে উঠার যে বিষয়টা ছাদে উঠে যে দেখানোর যে চেষ্টা সেটা আমরা আরেকটু চেষ্টা করব সেখানে সেখানে দেখানোর আমরা সেই ছাদে একটু চেষ্টা করি যেহেতু ফায়ার সার্ভিসের এখানে লোক এসেছেন সেখানে কিন্তু হ্যাঁ ফায়ার সার্ভিসের যে ব্যবস্থাপনা সেটা কিন্তু পানি এখনো পানি এখনো দিতে পারেনি আপনি দেখতেই পাচ্ছেন দেখুন আমি আবারও একটু দেখানোর চেষ্টা করব পুরো পুরো আহ বস্তুটি বস্তু যে দাও দাও করে চলছে ধাও ধাউ করে চলছে এখানে সেই আর্তনাথের কথা যদি একটু বলতে চাই আসলে অনেকেই তো কর্মজীবী আহ কর্মজীবী মানুষ ছিলেন কর্মজীবী আহ মানুষ ছিলেন সেই কর্মজীবী মানুষ তারা কিন্তু তাদের পরিবারের ছোট ছোট সদস্যরা আমি সেই আর্তনাথ আমি শুনেছি যখন আমি ঘটনাস্থলে পৌঁছানোর আগ মুহূর্তে যখন আমি হেঁটে আসছিলাম তখন সেই সাধারণ মানুষ বা যারা এখানে বসবাস করতেন তারা মূলত এখানে এখানে তারা ঘরে সন্তান রেখে ছোটো ছোটো বাচ্চা রেখে ছোটো ছোটো বাচ্চা রেখে তারা কিন্তু গিয়েছিলেন সেই জায়গাটিতে আমি যদি একটু দেখাতে চাই যে পুরো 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 চিত্রটা পুরো চিত্রটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি পুরো চিত্র আমি যদি একটু বড় করে দেখানোর চেষ্টা করি হিরন আরো মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার